সাত এবং আটই ডিসেম্বর বিষ্ণুপুরের রামশরণ মিউজিক কলেজে থাকছে হসলা এবং শ্রদ্ধা এনজিও আয়োজিত সিনিয়র সিটিজেন ফেস্ট। কি কি অনুষ্ঠান থাকছে চলুন শুনে নিই আমাদেরই বয়স্কদের মুখ থেকে। প্রথমে শুনবো সাত তারিখের অনুষ্ঠান।
রামায়ণ গান পাঠ,
বয়স্কদের যোগব্যায়াম,
বয়স্কদের সাংস্কৃতিক অনুষ্ঠান,
বয়স্কদের মোবাইল প্রশিক্ষণ।
এরপর শুনে নেব আট তারিখের অনুষ্ঠান সূচি।
হরি ওম হরি ওম। সকাল নটায় গায়ত্রী যজ্ঞ। সকলে আসুন, সকলে আসুন।
বয়স্কদের প্রতিভার প্রকাশ।
সমবেত নৃত্য মধুছন্দম নৃত্যকলা কেন্দ্র।
বয়স্কদের গার্হস্থ্য নির্যাতনের ওপরে নাটক।
পুরস্কার বিতরণী। থাকছে কুইজ।
জিতে নিন আকর্ষণীয় পুরস্কার।
থাকছে গো অ্যাজ you like.
আপনারা সবাই আসবেন কিন্তু।
ডান্স থেরাপি শরীর ও মনকে সতেজ রাখতে সাহায্য করে।
আর থাকছে বাংলা ব্যান্ড উৎসর্গ, পুরনো দিনের গান। তবেই তো ফেস্ট, শুধুমাত্র বয়স্কদের নিয়ে।
সাত তারিখের অনুষ্ঠান শুরু হচ্ছে বিকেল তিনটের সময় রামশরণ মিউজিক কলেজে।
আট তারিখে অনুষ্ঠান শুরু হচ্ছে বিকেল চারটের সময় রামশরণ মিউজিক কলেজে। আপনারা সবাই আসুন।
আমি হসলাকে খুব ভালোবাসি। আমি একজন ষাটোর্ধ্ব মহিলা, তবে খুব সক্ষম যে তা নয়। আমি একটি ভাঙাচোরা জিনিস, জানেন তো। সেই অবস্থাতেও আমি অতি আনন্দে এই আমাদের সাত তারিখ আট তারিখ যে প্রোগ্রাম আছে রামশরণ মিউজিক কলেজে, সেখানে যাব। আপনারাও আসুন। আমি যদি এটা পারি, আপনারা নিশ্চয়ই পারবেন বয়স্করা।
হসলার ডিসেম্বরের সাত এবং আট তারিখের অনুষ্ঠানে সকলকে আসার জন্য, অংশগ্রহণ করার জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি।